বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সংঘাত চরমে। এই আবহে ইউনূসের ইস্তফা দেওয়ার সম্ভাবনা নিয়ে পদ্মাপাড়ে শুরু হয়েছে জল্পনা। আর এই পরিস্থিতিতে শুক্রবার পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রাফাত। তার ইস্তফার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশের আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এক ভিডিও বার্তায় তিনি জানান, প্রধান বিচারপতির পদত্যাগপত্রটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিং এর জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাদের জন্য আমি আরো জানাচ্ছি যে আমরা শুধুমাত্র প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের ব্যাপারে কোনো আপডেট নাই।
তবে এই পদত্যাগপত্রটি গৃহীত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রসঙ্গত, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করা সহ একাধিক ইস্যুতে ইউনূস সরকারের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের দ্বন্দ্ব তীব্র হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের প্রধান বিচারপতির ইস্তফা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক মহল। এদিকে শুক্রবার রাতেই একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সেই বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধানের নাম ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। স্বভাবতই প্রশ্ন উঠছে যে বিচারপতি সৈয়দ রাফাতই কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধান হতে চলেছেন? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.